শশীকান্ত, কি হচ্ছে? দাদরা বাজাও, দাদরা।
১৯ বছর ধরে বাংলা গানের ঐতিহ্যকে সংরক্ষণ করে চলেছে লেক অ্যাভিনিউ সেবক সংঘ। প্রতি বছর শীতকালে তাদের আয়োজনে ২ দিন ধরে অনুষ্ঠিত হয় পাড়ার জলসা। এবছর নব রবিকিরণ ও লেক অ্যাভিনিউ সেবক সংঘের যৌথ আয়োজনে ২০ ও ২১শে জানুয়ারি অনুষ্ঠিত হয়ে গেল সঙ্গীতময় সন্ধ্যা পাড়ার জলসা। এবছর এই অনুষ্ঠানটিকে উৎসর্গ করা হয় বরেণ্য সুরকার ডক্টর নচিকেতা ঘোষের উদ্দেশ্যে। স্বনামধন্য সঙ্গীত আয়োজক বুদ্ধদেব গাঙ্গুলির পরিকল্পনায় প্রথম দিন উচ্চাঙ্গ সঙ্গীতের আসরে ধ্রুপদী সঙ্গীত পরিবেশন করেন পণ্ডিত তুষার দত্ত। তবলা ও হারমোনিয়াম সঙ্গতে ছিলেন যথাক্রমে সুব্রত ভট্টাচার্য। পণ্ডিত স্বপন চৌধুরীর হারমোনিয়ামের সঙ্গত করেন হিরণময় মিত্র। পণ্ডিত বিশ্বমোহন ভাটের মোহন বিনয় তবলায় তাল তোলেন পণ্ডিত শুভেন চট্টোপাধ্যায়। বরেণ্য সুরকার সুপর্ণকান্তি ঘোষ, সঙ্গীতশিল্পী বাবুল সুপ্রিয় অনুষ্ঠানে উপস্থিত থেকে ঔজ্জ্বল্য বৃদ্ধি করেন। নচিকেতা ঘোষের সঙ্গীত পরিবেশনও করেন বাবুল সুপ্রিয়। তাকে গিটারে সঙ্গত করেন বিশিষ্ট সুরকার জয় সরকার।
আমি আশা করব যে পাড়ার জলসা এভাবেই 19 থেকে 25, 25 থেকে 50 এভাবে এগিয়ে যাবে। আর যারা অর্গানাইজার, তারা আমার দুপাশে অলঙ্কৃত করে বসে আছেন, তাদের বলবো যে এটা আপনাদের পাড়ারও একটা অলঙ্কার হয়ে দাঁড়িয়েছে বহু বছর ধরে।
This is something unique about the Bengal, and I love to be here every time. Today I am very excited and happy to see such an enthusiastic audience here.
পাড়ার জলসা বলতে আমরা বুঝতাম যে মডার্ন গান বাজনা। পাড়ায় বরাবরই আমাদের ছোটবেলা থেকেই আমরা গান বাজনা শুনে আসছি, কিন্তু পাড়ায় ক্লাসিক্যাল গান বাজনা চর্চাটা হারিয়ে গেছিল।
Jack extra string set और रॉड एंड पिच, वो ये तो तुम कल बजा लो, वही सेम होता है।
সেইটা আমাদের লেক অ্যাভিনিউ সেবক সংঘ ফিরিয়ে এনেছে এবং আমি এই পাড়ায় জন্মেছি, সো আমার কাছে এটা গর্বের ব্যাপার।
मैं टाइम बताऊंगा, वो टाइम पे आप आ जाना। तो ये मैं और।
আমি স্পেশালি রিয়ালিটির মঞ্চ থেকে আসা একজন শিল্পী, এবং যেহেতু রিয়ালিটি থেকে আসা, তাই যখন আমরা পাবলিক শো করি তখন এই ধরনের গান গাওয়ার সুযোগ হয় না নর্মালি। তো আজকে সেই সুযোগ পাওয়া গেছে, পেয়েছি।
কিংবদন্তি সঙ্গীত পরিচালক এবং সুরকার নচিকেতা ঘোষ আমার ভীষণ ভীষণ পছন্দের একজন সুরকার এবং হেমন্ত মুখার্জিকে দিয়ে নচিকেতা ঘোষ সব কালজয়ী গান সৃষ্টি করে দিয়ে গেছেন। সে ছায়াছবিতে বলুন কি আধুনিক বাংলা গান, বেসিক গান বলুন। সব থেকে আরও আনন্দের দিন আজকে এই জন্য যে Nabarobi Kiran in association with Lake Sevak Sangha এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন খুব সুন্দরভাবে।
মেঘ রোদ সব বাধা পার হয়ে যাও, তব ওই দুটি ভীরু চোখে ভুবনের নাও ভরে নাও। তাই দিয়ে আপনারে সুন্দর করো, এমন বলা কামো অজানা ভাগে চঞ্চল পাখা মেলে ধরো। ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়।
পাড়ার জলসার সূত্রপাত 2005। আমাদের হঠাৎ মাথায় এলো, যদি এই বাংলা গানের বা পুরনো গানের বা পুরনো শিল্পী তাদেরকে বাঁচিয়ে রাখতে হয়, বা আমাদের পরের পরের জেনারেশনের কাছে যদি এই সমস্ত গোল্ডেন সং আমাদের পৌঁছে দিতে হয়, আমাদের কিন্তু এই ধরনের ফাংশন চালিয়ে যেতে হবে। আজকে আমাদের পরের জেনারেশন মেয়ে বা বাচ্চারা যারা রয়েছে, ছেলেমেয়েরা, তারা সবাই কিন্তু এখানে রয়েছে। এই গানগুলো হয়তো তারা কখনো শোনেইনি, কিন্তু তারা আজকে ভীষণভাবে এনজয় করছে। নচিকেতা ঘোষ হয়তো আমাদের জেনারেশনের আগে, কারণ যখন 70 দশকের উনি করতেন তখন আমরা হয়তো স্কুলে পড়তাম, জানতাম না, কিন্তু গানগুলো শুনেছি।
শ্রদ্ধেয় সুরকার নচিকেতা ঘোষকে, তাকে নিয়ে আজকের এই সন্ধে এবং তার বহু বহু গান আমরা কেন আমাদের আগের জেনারেশন এবং আমার তার আগের জেনারেশন শুনেছেন এবং আমরাও শুনে ছোটো থেকে বড় হচ্ছি এবং প্রত্যেকটা গান এই কদিন আমি যে কটা গান দায়িত্ব পেয়েছি গাওয়ার, বহু কিছু শিখতে পারছি গানগুলো শিখতে গিয়ে এবং বেশ অন্যরকম রেয়াজও হচ্ছে।
নবনালন্দা ও নবরবি কিরণ সাংস্কৃতিক জগতের সঙ্গে অনেকদিন ধরেই যুক্ত। আমাদের যেমন ইউটিউব চ্যানেলও আছে, আমাদের অনুষ্ঠান হয় বিভিন্ন জায়গায়। তো এবার আমরা একটু অন্যরকমভাবে একটু পাড়ায় পাড়ায় নেমে পড়েছি। তো লেক অ্যাভিনিউ সেবক সংঘর ডাকে আমরা ওদের ১৯ বছরের এই অনুষ্ঠানে অ্যাসোসিয়েশনে আমরাও কাজকর্ম করছি। নচিকেতা ঘোষের গান মানে তো একটা স্বর্ণযুগের গান। মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়, আরতি মুখার্জি এবং আসছেন বাবুল সুপ্রিয়।
আমার ভালোবাসার রাজপ্রাসাদে নিশুতি রাত ঘুমরে কাঁদে, মনের ময়ূর মরেছে ওই ময়ূর মোহনে। দেখি মুকুটটা তো পড়ে আছে, রাজাই শুধু নেই আমার ভালোবাসার রাজপ্রাসাদে।
দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাকি, শশীকান্ত তুমি দেখছি আসরে করবে মাটি।
ও আমার ছোট্ট পাখি চন্দনা, একটি শিশে জাগে কেন লাগছে তাও মন্দ না। ও আমার ছোট্ট পাখি চন্দনা।
দেশের বন্ধু চিত্তরঞ্জন দাদাকে আর তাহার মতন ভয়ে তার গিয়ে পালন করো বাস ব্রত, এ সুযোগ পাবে না আর। বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো পুতুল, পুতুল নেবে গো পুতুল।
ভালো জিনিস আজকাল শোনা অভ্যেস নেই, একটা ভালো জিনিস শোনাচ্ছি আপনাদের। 1976 সালের 12ই অক্টোবর বাবা চলে গেলেন। 3রা সেপ্টেম্বর উত্তম কাকুর জন্মদিন। উত্তম কাকুর জন্মদিনের দিন ভীষণ ভালো বন্ধু ছিলেন দুজনে। তিনি সকালবেলায় একটা লেখা লিখেছিলেন, ছোট্ট 4 লাইন। উনি একটা বোকে, যেরকম আমি দিলাম বুদ্ধকে, ওইরকম একটা বোকে আর একটা কাগজে এই 4টে লাইন লিখে পাঠিয়েছিলেন। মৃত্যুর মাঝে খুঁজে দেখো তুমি, মৃত্যুর মাঝে খুঁজে দেখো তুমি, আমাকে অনেক কাছে পাবে, আমার অভাব আমারই সে গান গেয়ে যাবে। কোনোদিন যদি জলসা ঘরের দরজাটা তুমি খোলো, তানপুরাটায় ঝঙ্কার যদি তোলো, প্রতিটি যন্ত্র শোধাবে আমার কথা, জানাবে তাদের গোপন বুকের ব্যথা, তখনই বুঝবে পাওয়ার চেয়েও না পাওয়ার কত দাম। লোকে যারে চায় সে তো আমি নই, স্বরলিপি তার নাম।
PM star 24-এর নিবেদন, কলকাতা।